সেটা হয়েছে এবং আগেও এটা হয়েছে, আপনারা দেখেছেন।
আচ্ছা, ও ও ও কিছু বলুক।
ভাইয়া এক সেকেন্ড, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি গান করার সময় কান্না করতেছিলেন কেন?
মাথা
একটা প্রেমিক যদি কষ্ট,
না না না, উঁচু করে
এই আসছে না?
সবাই কথা বলে তো কথা বলতে পারবো।
হ্যাঁ, একটু একটু
একটা প্রেমিক যদি কষ্ট পায়, যদি আসলে সত্য একশো পার্সেন্ট যদি গ্যারান্টি করে যদি ভালোবাসে থাকে, উনি কিন্তু অবশ্যই কানবে। আর যিনি ভালো না বেসে ভাইরাল হতে চায়, তিনি কিন্তু কোনোদিন কানবে না। এটা কোনোদিন কোন মিডিয়াতে কানবে না। এই যে যেমন আমি প্রিন্স মামুনের কথা বলি, যে টাকা পয়সা নিয়ে বাইকে চলে গেছে প্রিন্স মামুন, তো আমি চাই না যে আমি লাইলাকে কোনোদিন ছেড়ে যাব। আমি লাইলার টাকাকে চাই না, মনকে চাই। আমি মনকে জয় করতে চাই। আমি লাইলাকে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করতে চাই। এটা মোমো ভাই সহ সবাই জানে।
লাইলার বয়স কত জানেন?
জি, লাইলার বয়স আমি জানি।
কত?
পঞ্চান্ন বয়স।
আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ থেকে পঁচিশ, মানে তিরিশ পঁচিশ থেকে তিরিশ।
তিরিশ থেকে পঁচিশ মানে আপনারও পঞ্চান্ন।
কেন প্রিন্স মামুন তো না, প্রিন্স মামুন তো বয়স হবে কমপক্ষে বাইশ থেকে পঁচিশ, তাই কোনো আমি চান্স পাবো না। কেন পাবো না আমি? প্রিন্স মামুন তো বয়স বাইশ থেকে পঁচিশ আনুমানিক, উনি তো আমাদের ছোট।
তাহলে কি প্রিন্স মামুনের চাইতে কি তুমি বড়?
প্রিন্স মামুন না হোক, প্রিন্স মামুন তো মনে করেন যে লাইলাকে ছাড়া চলে গেছে, কেন লাইলাকে ছাড়লো? উনি যদি ভালোই হতো কেন ছাড়া গেল?
আচ্ছা, তোমার ভিতরে কি কি গুণ আছে লাইলাকে বিয়ে করার
আমার তো অনেক গুণ আছে।
বলো।
আমি ওনাকে খাওয়ানি পড়ানি এবং পোশাক টাশাক এবং ওনাকে চালানোর জন্য আমার সামর্থ্য আছে।
আজকে
আচ্ছা, এই দাঁড়ান ভাই, প্লিজ।
বলেন, বলুক না।
আচ্ছা, খাওয়ানি পড়ানি কি খাওয়াবা? ধরো আজকে তুমি বিয়ে করলা, বিয়ে করে বাসর করবা কোথায়?
কোথায়? আমার বাসায় অথবা ওনার বাসায়, ওনার তো ফ্ল্যাট আছে, বা আমার বাসায় নিয়ে আসবো।
কেউ বিয়ে করলে কি বউয়ের বাড়িতে বাসর করে?
এখন কারণ আমি এই কথাটা উত্তরটা দেই, তো এই কথাটা তো উত্তর দিতেই হবে।
বল,
কারণ সে যদি লাইলা বলে আমাকে যে বাসরটা আমার বাসায় হবে, আচ্ছা লাইলা যদি বলে যে বাসরটা আমার বাসায় হবে, আমি তো ওনাকে ভালোবাসি, ওনার তো আমি একটা কথাও ছাড়তে পারি না, তাই না?
মাথা উঁচু করো
তো অবশ্যই ওনার বাসায় বাসর করবো। যে কথাটা আপনি করছেন ওই কথাটা উত্তরটা দিলাম আমি, তাই না?
বাসাটা কি কি করবা?
এদিকে।
আচ্ছা, লাইলাকে বিয়ে করার মতো কি টাকা পয়সা কিছু আছে?
জি আছে।
কিরকম টাকা পয়সা আছে?
যেমন মোমো ভাই আমার কিছু টাকা হেল্প করছে এবং আমার বাবা মা এবং আমার সবাই মনে করেন যে হালকা কিছু টাকা হেল্প করছে, এবং আমি একটা বিজনেস করি, ওই বিজনেসেও মনে করেন যে আমার চলতেছে।
কি কি বিজনেস সেটা একটু জানতে পারি?
মাধব জীবন।
জি, বিজনেস হলে আমি সরকারি জব করি।
সরকারি জব?
জি।
সরকারি কি জব?
ওটা বলুক বলুক।
আচ্ছা, বিজনেস আবার সরকারি জব,
তো জবই হয়, জব তো মানুষের কাছে বলতে হয় না।
জব কি হয়?
মানে জবটা মূলত কি ভাই, যদি একটু সংক্ষেপে বলতেন, জবটা কি আর বিজনেসটা কি, যদি একটু সংক্ষেপে একটু বলতেন।
বিজনেস হলো অনলাইন ব্যবসা, বিজনেস হলো অনলাইন ব্যবসা, যেমন বুস্টিং এর কাজ, যেমন যেমন আপনার পোস্টে মানে পোস্টার বানানো, ব্যানার বানানো, এগুলো তো একটি বিজনেস কাজ, বিজনেস কাজ না অনলাইন কাজ, এক্সাম্পল।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যে বললেন যে কেমন কাজ, কাজ তো মানুষের বিভিন্ন কাজ থাকতে পারে। আমি যে কোনো বিনিময় হোক আমি লাইলাকে চালাতে পারবো, আমি যে কোনো কাজই হোক আমি করে আমি লাইলাকে চালাতে পারবো।
আচ্ছা, সরকারি চাকরিটা কি?
এটা তো জব, সরকারি জব মানে সরকারি চাকরি হইলেও একটি জব,
সরকারি চাকরি জব মানে ওটা জম জম জম।
যে কোনো চাকরি, এটা তো যে কোনো চাকরি হতে পারে না বলতে, এটা তো মনে করেন যে এটা তো সামর্থ্য না, যে কোনো চাকরি হতে পারে।
আচ্ছা, তুমি কয় টাকা বেতন পাও? সরকারি চাকরি করো?
তিরিশ হাজার,
বিশ হাজার।
এই সবাই চুপ, এনে এই কন্টেন্ট কালকে সব ভাইরাল।
তিরিশ হাজার
কথা কই না, একজন একজন কথা
হ্যাঁ অবশ্যই, ও তো ভাইরাল হইতে চায়, ও তো ভাইরাল।
না। আমি আমি আসলে আমি আসলে আপনারা যে ভাবছেন যে ভাইরাল হতে চাই, আমি কিন্তু আসলে আমি ভাইরাল হতে চাই না। আমি কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি লাইলাকে বিয়ে করতে চাই, এবং আমার যিনি আমার সামনে বসে আছে, যিনি আমার সামনে বসে আছে ওনাকে আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কি সত্যি না মিথ্যা। আমি কিন্তু আহ দশতলা বা বিশতলা বিল্ডিং থেকে কিন্তু আমি আহ মরতে চাচ্ছিলাম, কিন্তু উনি আমাকে কিন্তু বাঁচাইছে, বলছে আমি তোমাকে লাইলার সাথে বিয়ে করায় দিব, এবং এইটা বলছে।
ভাইয়ের নামটা কি? ভাইয়ের নামটা কি?
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
আমি কিন্তু শোনেন,
কাছে যাবো একটু
এই ভাইয়ের নাম কি? যে ভাইয়ের কথা বলছো ভাইয়ের নাম কি?
মোমো রহমান,
ভাইয়ের নাম কি?
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম ডিজে শাকিল, ডিজে শাকিল।
ডিজে শাকিল।
আমি আসলে কমপক্ষে আমি আমি আগে
আচ্ছা, শাকিলের আগে ডিজে লাগানোর কারণ কি?
সবাই আমাকে ডিজে করে চায় এবং
তুমি তুমি যে তুমি যে শিল্পী, এটা তোমার প্রফেশন না।
না শিল্পী বলছি কেন,
তুমি এটা বলো যে আমি শিল্পী এবং শিল্পী আরো ভালো শিল্পী হয়ে, আমি বড় শিল্পী হয়ে আমার প্রফেশনটাকে চালাবো এবং লায়লাকে চালাবো।
হ্যাঁ লাইলাকে অবশ্যই চালাবো, চালাবো না কেন, অবশ্যই চালাবো।
আচ্ছা ভাইয়া, তোমার কাছে একটা প্রশ্ন, তোমার এই সানগ্লাস পরার রহস্যটা কি?
আহ সৌন্দর্য দেখার জন্য, যেন লাইলাকে, লাইলা যেন আমাকে দেখে সৌন্দর্যের জন্য আকর্ষিত হয়।
লাইলা যাতে আকর্ষিত হয়।
আমি তো এত খারাপ না যে আমি খারাপ। মম তো মম কাছে জিগান, উনি তো উনি তো কোনোদিন মিথ্যা তো আপনাদের সামনে বলে নাই, আজ পর্যন্ত বলবেও না।
না না না, অবশ্যই হিরো হিরো। না না,
ওনাকে আপনি প্রশ্ন করতে পারেন যে আমি ওনাকে ধোকা দিছি না উনি আমাকে ধোকা দিছে।
তাহলে এই।